অদ্ভুত একটা হেয়ারস্টাইলের দিকে লুকটা দিয়ে তোমাদের ভিডিওটা স্টার্ট করছি। আজ হচ্ছে সরস্বতী পুজো, আর এটা হচ্ছে সরস্বতী পুজোর লুকের জন্য, যাতে চুলটা একটু কার্লি হয়। আর আমি যেহেতু হিট চুলে দিতে পছন্দ করি না, সেই জন্য এটা নতুন ব্যবস্থা, মানে হ্যাক দেখে অবশ্যই ইনস্টাগ্রাম এবং ফেসবুকে ইয়ে দেখে, রিলস দেখে এটা এইটা করেছি, চেষ্টা করেছি। যাই হোক, তো সরস্বতী পুজো এখন আমি রেডি হব। বাড়ির যে জোগাড় জানতেই আছে যে পুজো যেহেতু হচ্ছে, যেহেতু আর মায়ের শরীরটা একটু খারাপ, সেহেতু অনেক কাজ ফাজ করে দিয়ে এখন এসছি। এখন বাড়িতে প্রায় পৌনে দশটা বাজে। আমি পুজো মানে ঠাকুর মশাই এবার চলে আসবে, এবার যদি রেডি না হয় তাহলে আমি বেরোতে পারবো না, কারণ পুজো বাড়িতে শেষ হবে, আমি যাবো স্যারের বাড়িতে, ওইখানে যাওয়া তো মাস্ট। আমি আগের বছরও এই এই দিনে ব্লগটা শেয়ার করেছিলাম, আগের বছর তো আমাদের বাড়িতে পুজো হয়নি, সেই জন্য তো আজকে সারা দিনটা তোমাদের সাথে শেয়ার করবো। নমস্কার বন্ধুরা, আমি মাধুরী, শুরু করছি আরেকটা নতুন এক্সাইটিং ব্লগ। তোমাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। তো দেখতে থাকো পুরো ব্লগটাকে। Let's get into the video বন্ধুরা।
সকালবেলা ঘুম থেকে উঠে প্রথমেই স্নান টান করেছি, স্নান টান করে তারপর এখন বসেছি পুজোর জোগাড় করতে। তো এই যে এরকমভাবে এটা মেজো মামা কালকে রাতে ডেকোরেশন করেছে, এত সুন্দর লাগছে। আর এবছরের পুজোর কাজ না আমি এখানটা দেখছি, কারণ মা বারবার উঠতে বসতে পারছে না, তার জন্য যেহেতু হাঁটুর একটু প্রবলেম আছে তার জন্য আমি এই দিকটা দেখছি, আর মা ওইদিকে বসে ফল কাটছিলো। একবারে বসে সমস্ত ফল টল কেটে দেবে বলেছিলো, আর আমি এই দিকটা জোগাড় করছিলাম, এই দিকটা বারবার উঠতে বসতে হচ্ছিলো। তারপরে মা এসে একবার আমাকে দেখে গেল যে আমি ঠিকঠাক করছি কি না।
পঞ্চপ্রদীপ প্রদীপ এখানে দিয়ে জায়গাটাকে ব্লক করেছিস কেন? ও তো আমাদের ধরেই দিতে হয়, ওনারা এসব করে না। কোথায় দিবি? ওখানটায় দে।
তুমি দাও না।
সমস্ত জোগাড় কমপ্লিট হয়ে গেছে। এরপর শুধু ঠাকুরমশাইয়ের অপেক্ষায় ছিলাম আমরা, কিন্তু উনি আসতে এতটাই দেরি করছিলেন যে আমি বেরিয়ে যাই স্যারের বাড়ি যাওয়ার জন্য, কারণ ওখানে যেতেও দেরি হয়ে যেত নাহলে।
দেখো, এটা হচ্ছে আজকে আমার লুক। আমি পারলে পুরো লুকটা তোমাদের সাথে একটুখানি শেয়ার করে দেবো। আর এখন বসে আছি হচ্ছে উত্তরপাড়া স্টেশনে, আমার সাথে শীর্ষক আছে। সায়নীর ট্রেন এখনও আসেনি, ও এলে আমরা যাবো স্যারের বাড়ি। আর আমার একটা প্রবলেম হয়েছে যে আমার বাড়িতে পুজো হয় না, আমি পুজো মানে কখন হবে না জেনে আমি বাড়ি থেকে বেরিয়ে এসেছি, কারণ স্যারের বাড়িতে তখনও পুজো হয়নি। তো সেই কারণে যদি স্যারের বাড়ি হয় তাহলে অঞ্জলি দেবো, নাহলে এবছরের অঞ্জলিটা গেল, মানে মায়ের ভোগে গেল। যাই হোক, চলো যাওয়া যাক এবার স্যারের বাড়িতে। চুলটা কাটলি যতটা ভেবেছিলাম ততটা হয়নি এবার, আর কি করা যাবে, it's okay. কেমন লাগছে আমাকে জানিও। ব্যাস চলো যাওয়া যাক, আর পুরো ব্লগটা দেখতে থাকো, যতটা পারবো শেয়ার করবো।
যাচ্ছি এখন স্যারের বাড়ি, গুটি গুটি পায়ে অটো করবো। সামনে আমাদের সায়নী আর শীর্ষক আছে, চলো যাওয়া যাক, দেখা যাক ফিঙ্গার ক্রস যে ইয়ে দিতে পারি কিনা, অঞ্জলি দিতে পারি কিনা।
চলে এসেছি স্যারের বাড়িতে, আর এত সুন্দর ডেকোরেশন স্যার করেছিল, রাত্রেবেলা তো আরও সুন্দর লাগছিল, ঠিক আছে, সেটাও তোমাদের সাথে দেখাবো। আর এই যে এখন পুজো আরম্ভ হয়ে গেছে, আর আমি বসে পড়েছি অঞ্জলি দেওয়ার জন্য। আমি মানে মাকে ডাকতে ডাকতে আসলাম যে বছর কি অঞ্জলি দিতে পারবো কি পারবো না, দেখলাম না অঞ্জলি দেওয়া হচ্ছে আমার। যাই হোক, এবার
কপি মানে মানে তোমাদেরটা থেকে নিয়ে আবার ডাউনলোড করছো।
কেউ নেবে?
সাড়ে এগারোটার সময় বিখ্যাত চ্যানেলে আপলোড করা হবে।
আমরা সবাই এখন বেরিয়েছি স্যারের বাড়ির সামনেটাতে, আমরা ছবি তুলছি।
এটা কারণ ওখানে রান্না হচ্ছে।
তুমি কিছু
এই এই চুপচাপ আমার সাথে ছাদে পালিয়ে চ, ওখানে বসার জায়গা আছে, গিয়ে বসবি। পালিয়ে আয়, এখানে বসে থাক, ওখানে হেভি ছবিও উঠবে ছাদে, আয় পালিয়ে আয়।
কিছু বলতে চাস
Yes, ask me.
Pandu? তুই কিছু বলতে চাও?
কি আর বলবো, কিছুই বলার নেই আমার। আমার কথা হারিয়ে গেছে, ভাষা হারিয়ে ফেলেছি আমি।
সুন্দরী বান্ধবী আমার,
সুন্দরী বান্ধবীর।
কিছু বলবেন আপনাদের?
দেখো গাইস, যাই বলো, আমাকে কি হ্যান্ডসাম লাগছে কি তোমরা কমেন্টে জানিও।
না, একদমই লাগছে না।
অঞ্জলি দেওয়ার পর স্যারের বাড়ির সামনেটাতে এত সুন্দর ডেকোরেশন করেছে, ওখানে অনেকগুলো ছবি তোলার পর আমাদের মন ভরেনি, তাই জন্য আবার ছাদেও উঠে পড়েছি। উঠে একটু গল্প করছিলাম, সাথে অনেক ছবিও তুলছিলাম, আর ওইদিকে চলছিল খাবারের জোগাড়।
হ্যাঁ তুলবো, অবশ্যই তুলবো। সবাই এখানে বসে আছে, ওর হাই করে দে। আমি আর পান্ডু যাচ্ছি আমাদের একজন অতিথির সাথে দেখা করতে, ঠিক আছে?
বেরিয়েছিলাম একটুখানি, দেখতেই তো পেলে। তারপর এসে দেখি এখানে পুজো কমপ্লিট হয়ে গেছে, এখানে তো হোমও হলো। তারপর এখন জেঠিমা, আমাদের সিনিয়র যারা দিদিরা আছে সবাই মিলে বসেছে প্রসাদ বিতরণ করতে। আমি ওইখানে এখানে একটু এসে মায়ের ভিডিও টিডিও নিলাম। কেমন হয়েছে, অসাধারণ। মায়ের মুখটা তো দেখতে হয়েছে, তোমরাও জানিও যে কেমন লাগছে। এরপর আমরাও প্রসাদ খেলাম।
দু মিনিটও স্যারের বাড়ি থাকছি না, অনেকক্ষণ ঢুকছি আবার বেরিয়ে যাচ্ছি, আবার বেরিয়ে যাচ্ছি।
আমরা আমরা জাস্ট গিয়ে ঢুকছি আর ফুরুত করে বেরিয়ে আসছি।
তো আবার আমরা বেরিয়েছি। এখন আমাদের প্ল্যান আছে আমরা যাবো হচ্ছে কলেজ, স্যারের বাড়ির থেকে কলেজ তো বেশি ডিস্টেন্সের নয়, মানে একদম হাঁটা পাঁচ মিনিটের পথ। তো সেখানেই যাবো। এক ভদ্রলোকের জন্য দাঁড়িয়েছিলাম, সে আসছে হেলতে দুলতে এসছে, এবার আমরা যাব। এখন একা একা হেঁটে হেঁটে যাচ্ছি কলেজ। আজকে না মানে অঞ্জলি দেওয়ার কোনো ইয়েই ছিল না, মানে সুযোগই ছিল না, কারণ আমি শুনলাম স্যারের বাড়ি অঞ্জলি তখন চলছে। তারপর বাড়িতে তো আমি বেরিয়েই এসেছি, পুজো অনেকটাই দেরি করে হয়েছে, পরে খবর পেলাম যে অনেকটা পরেই হয়েছে। তো মায়ের কৃপায় একদম আমি ক্রস ফিঙ্গার করে বললাম না যাচ্ছি যে I hope দিতে পারবো অঞ্জলি, দেখলাম না মা কৃপা করেছেন, আমি অঞ্জলি দিতে পেরেছি, ভালোভাবেই পুজো হয়ে গেছে। এখন বেলা অনেকটাই গড়িয়ে গেছে, কিন্তু এখন খাবো না। এই স্যার প্রসাদ দিল, ওটা খেয়েছি, খেয়ে একটু এনার্জি সঞ্চয় করে এখন যাচ্ছি হচ্ছে কলেজ। কলেজে গিয়ে কলেজে ঠাকুর দেখবো, একটু গঙ্গার ঘাটেও যাবো। ভালো লাগে, মানে প্রতি বছরই যাই, বিকেলে যেতে পারবো কি পারবো না, কারণ স্যারের বাড়ি বিকালে শুনলাম প্রোগ্রাম আছে, তো সেখানে থাকলে আর যেতে পারবো না। ব্যাস তো চলো তোমাদের সাথে আমাদের কলেজের ঠাকুরটাও দেখাই, নিয়ে যাই চলো। হচ্ছে আমাদের কলেজের পুজো, সুন্দর একটা আলপনা
না, এটা সত্যি কথা বলছি, ওটা তো অবিন বাবু বাবাইদার ছেলে তো।
হচ্ছে আমাদের কলেজ। হুম হুম
কলেজের ঠাকুরটাও ভীষণ সুন্দর করেছিল, ভীষণ সুন্দরভাবে ডেকোরেশন করেছিল। আমরা ওখান থেকে ঠাকুর দেখে এখন বেরিয়ে যাব।
আমরা এখন বেলা এখন প্রায় চারটে বাজে, আমরা এখন আহার করিতে বসেছি, সবাই খাচ্ছে। এই যে
আমি কি বললাম? ও আমি বললাম না।
কেমন রান্না করেছে ভাই?
হ্যাঁ না আমি খেয়েছি,
দারুণ।
আর এই যে হচ্ছে খাবার, এটা হচ্ছে ভেজিটেবল চপ, এটা আমি অর্ধেক খেয়ে ফেলেছি। আর হচ্ছে পোলাও, আর হচ্ছে আলুর দম, সাথে চাটনি আর এই মিষ্টি।
মেরেছি তো এগুলো।
চলো খাওয়া যাক, অনেক বেলা হয়ে গেল।
রাত্রেবেলা স্যারের বাড়িটা এতটাই অপূর্ব লাইট দিয়ে সাজানো হয়েছিল আর ভীষণ সুন্দর লাগছিল। এরপর আমরা ফের তো বেরিয়ে যাব, কারণ শীর্ষকের একটুখানি তাড়া ছিল, তাই জন্য আমরা একটু তাড়াতাড়ি বেরিয়ে গেছিলাম।
স্যারকে আমরা টাটা করে এখন যাচ্ছি, Bye bye.
এই জেঠু জেঠিমাকে নিয়ে এসেছিস? জেঠু জেঠিমাকে নিয়ে এসেছিস?
ও আচ্ছা, আপনি বলছেন না।
কেউ শুনলো না, সামরিচ গুঁড়ো বেশি,
আবার এক বছর পর আমাদেরকে আবার এক বছর পর বলবেন আমরা চলে যাওয়ার পরে।
আর নেমন্তন্ন করবেন আমাদের। ও মা,
হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে ভাই।
হয়েছে আপেল।
আমাদের টুসুকে রেখে আমরা এখন বাড়ি চলে যাচ্ছি।
ওয়াও, এবার বিদায় নেবার পালা।
টুসুকে আজকে আমাদের ভিডিওতে কম।
এবছর শেষ শেষ সেমিস্টারের শেষ পর্বে আমরা।
তোর ওই আঙুলেই ঢুকবে।
এটা আমার ভাই আজকে কত খেটেছে ছেলেটা, কত খেটেছে, ভালো ছেলে না, কিছুই হবে না ওটা।
এই এটা এটা নাকের নকলি হবে না? নাকের নকলি।
আমরা সবাই বেরিয়ে গেছি সামনে। আজকে এখন ট্রেনে না বিশাল
আর এই ছিল হচ্ছে আমাদের বাড়ির ঠাকুরটা। আর আমি এসে প্রণাম টনাম করলাম, মা একটুখানি প্রসাদ দিল, খেয়ে দেন আমি ঘুমিয়ে পড়েছিলাম। তারপর আবার উঠে খিচুড়ি খাই।
কি বলতো, বাড়িতে এসে না আমি জাস্ট ঘুমিয়ে পড়েছিলাম, মানে এত টায়ার্ড ছিলাম আমি যে আমি ঘুমিয়েই পড়েছিলাম। যাই হোক, ঘুম থেকে উঠে মায়ের হাতের ওই খিচুড়ি আর কুলের চাটনি একটুখানি খেলাম, খেয়ে দিয়ে এখন যাবো আবার ঘুমিয়ে পড়বো না, আমি আর পারছি না, এবার সোজা বিছানায় শুয়ে পড়বো। আর দিনটা তো খুবই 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 সুন্দরভাবে মজায় আনন্দে সবার সাথে মিলিয়ে কেটেছে। তো এই ভিডিওটা তাহলে এই পর্যন্তই রাখছি, আর তো কিছু দেখানোর মতো নেই। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা বন্ধুরা।